হ্যালো,
কেমন আছো তুমি?
কে আপনি?
এত সহজে ভুলে গেলে?
ফালতু কথা বাদ দাও, কে আপনি বলবে?
এত সহজে ভুলে যাবে কোনো দিন ভাবিনি আমি।
আজব তো, কে আপনি?
এত তাড়াতাড়ি সব কিছু ভুলে গেলে?
কে আপনি পরিচয় দেবে না ব্লক করব?
আগে একটু কথা বলার জন্য কত পাগল থাকতেন, আর এখন ব্লক করার জন্য পাগল হচ্ছেন। বাহ!
সরি, আপনার কথা ভুল হচ্ছে।
আমাকে চিনতে পারলে না? আমি তোমার জান।
কোন জান?
এক সময় তুমি আমাকে জান পাখি বলে ডাকতে।
সে তো অনেক আগেই মরে গেছে আমার কাছে।
এত তাড়াতাড়ি মেরে ফেললে আমাকে।
সে তো আমাকে জিন্দা লাশ বানিয়ে দিয়েছে।
পরিস্থিতির কারণে সেটা হয়েছিল, আর কিছুই না।
সবাই তো এই কথাটাই বলে ছেড়ে যায়, পরিস্থিতি তো একটা শুধুমাত্র বাহানা।
আমি কোনো বাহানা করি না, সব সত্যি, বিশ্বাস করো।
তো যাই হোক, কেন ফোন করেছো সেটা বলো।
একটা কথা বলার ছিল।
কি কথা?
নতুন মানুষকে নিয়ে খুব ভালোই সুখে আছো, তাই না?
এখনো নতুন মানুষের প্রয়োজন হয়নি।
তাহলে আগের মানুষটাকে নতুন করে আবার ফিরিয়ে নাও না প্লিজ।
যে আমাকে ছেড়ে যাবে তাকে আমি কিভাবে ফিরিয়ে নেব? সে তো আবার আমার থেকে ভালো পেলে আবার তো অন্য কারোর কাছে চলে যাবে।
একটু ভেবেচিন্তে কথা বলো।
আমি আর কিছু ভাবতে চাই না। তুমি যখন আমাকে ছেড়ে গেছিলে তখন তো কিছু ভাবোনি, তো আমি এখন ভেবে কি করব।
এক সময় তো জোর করে রাখতে চেয়েছিলে, এখন ইচ্ছে করে থাকতে চাইছি।
মানে তুমি যখন খুশি আসবে, যখন খুশি যাবে, মানে আমি তো পুতুল, তাই না? তোমার যখন মন হবে তখন খেলবে, যখন মন হবে ছুঁড়ে ফেলে দেবে।
সরি, ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
সরি বললে সব কিছু ঠিক হয় না। একটা কাজকে যখন ভেঙে দেবে, তারপর তুমি সরি বলো, কাঁদো, সেই কাজটা আর আগের মতো জয়েন হবে না, সে ভাঙা ভাঙাই থাকবে। সেরকম সরি বললে কিছু হয় না, সে ভাঙা ভাঙাই থাকবে। আর ভুলটা তো তোমার ছিল, তাই না?
সরি সরি, সেদিন ভুলটা আমারই ছিল, সরি।
এতদিন পর ভুলটা ভেবে আর কি হবে?
সেদিনের পর থেকে আর আমার কিচ্ছু ভালো লাগছে না তোমায় ছাড়া। তোমার মতো করে কেউ আমাকে এত ভালোবাসতে পারবে না।
আমি আর কারো ভালোবাসা চাই না, এখন আমি একা থাকতে শিখে গেছি।
কিন্তু আমি তোমাকে ছাড়া ভালো নেই।
যখন তোমাকে ছাড়া আমি ভালো ছিলাম না, তখন তো একবার আমার কথা মনে পড়ে নাই। তাহলে এখন তুমি ভালো নয়, তো আমি কি করব?
আমি তোমার জীবনে ফিরে যেতে চাই আবার।
ফিরে যাওয়ার জন্য কি করতে হবে?
বললাম তো, এখন সব রাস্তা বন্ধ হয়ে গেছে। আর হাজার চেষ্টা করলেও আমার জীবনে ফিরে আসতে পারবে না। বাই, রাখছি।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আরও তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো আর ফলো করে নাও, প্লিজ ফলো করে নাও, আর শেয়ার করো বন্ধু বান্ধবীদেরকে এই ভিডিওটা শেয়ার করো। আর কোনো মেয়ে ভয়েস দিতে চাইলে কমেন্ট করবে, আর প্লিজ কমেন্ট করবে, কারণ ভয়েসের দরকার আছে। তো ভয়েস করলে একটু ভালো হয়, হেল্প হয়, তোমারও হেল্প হবে, তোমার ইনস্টাগ্রাম আইডিটা একটু ফলোয়ার বাড়বে, আমারও ফলোয়ার বাড়বে। তো কেউ যদি ফলোয়ার সরি কেউ যদি ভয়েস দিতে চাও তাহলে কমেন্ট করবে আর প্লিজ। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবে, আর আরও তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও প্লিজ।